আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা আজ জাহরা রাদিয়াল্লাহু আনহার সন্তানদেরকে খুবই মহব্বত করতেন, যাদেরকে বলা হতো রাইহানাতা আল জান্নাহ বা জান্নাতের দুই ফুল। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জান্নাতের যুবকদের সর্দার বলে অভিহিত করেছেন। তিনি তাদেরকে কোলে নিতেন, চুম্বন করতেন এবং তাদের প্রতি স্নেহ প্রদর্শন করতেন। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন সাদ্দাদ বিন আল হাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু এবং তার স্ত্রীর নাম ছিল সালমা বিনতে উমাইস, যিনি আবার আসমা বিনতে উমাইসের বোন। আসমা বিনতে উমাইস প্রথম জাফর আত তাইয়ারকে বিবাহ করেন এবং পরে আবু বকর আস সিদ্দিক এবং এরপর আলী ইবনে আবু তালিবকে বিবাহ করেন। সালমা আবার উম্মুল মুমিনিন বা বিশ্বাসীদের মাতা মাইমুনাহ বিন আল হারিসের মায়ের দিক থেকে বোন। এ নারীদের সাথে আত্মীয়তার সম্পর্কের কারণে সাদ্দাদের সাথে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সাদ্দাদ বিন আল হাদ্দাদ এ কাহিনীর বর্ণনা দেন এভাবে: আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহর কি আসরের সালাতের পর আমাদের কাছে এসেছিলেন এবং তিনি হাসান ও হোসেনকে কোলে নিয়েছিলেন। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে এগিয়ে গেলেন, তাকে নামালেন এবং সালাতের তাকবীর দিলেন। সালাতে তিনি দীর্ঘক্ষণ রুকুতে থাকলেন। ফলে আমি আমার মাথা উঠালাম এবং দেখলাম শিশুটি আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে। তারপর আমি আবার সেজদায় গেলাম। যখন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষ করলেন, মুসল্লিরা তাকে বললেন, হে আল্লাহ রাসুল, আপনার রুকু এত দীর্ঘ ছিল যে আমরা ভাবলাম আপনি কোনো বিষয় নিয়ে চিন্তা করছিলেন অথবা আপনি ওহীপ্রাপ্ত হচ্ছিলেন। তখন তিনি বললেন, না, এগুলো কোনোটিই ঘটেনি, বরং আমার নাতি বসেছিল এবং আমি তাড়াতাড়ি করা যুক্তিসঙ্গত মনে করলাম না। প্রিয় বন্ধুগণ, একবার চিন্তা করুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য এবং তার বিবেচনা শক্তি, যে তার নাতিকে পিঠে রেখে রুকুতে এত দীর্ঘক্ষণ সময় কাটাচ্ছিলেন যেন সে তার মনের মতো সময় সেখানে অতিক্রম করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।